আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার এক বিঘা জমি মাত্র দু মিনিটে স্প্রে করা যাবে, আবার সেখানে খরচ হবে মাত্র দেড়শো টাকা, এবং আপনাকে জমিতে যেতে হবে না, রোদ্দুরে পুড়তে হবে না, এমনকি কীটনাশকের ঝাঁঝে আপনার শরীরে কোনো এফেক্ট পড়বে না। হ্যাঁ, আজকের ডেটে এটাই সম্ভব। বর্তমানে বাজারে এসেছে কৃষি ড্রোন। এই কৃষি ড্রোন দিয়ে শুধু স্প্রে করা নয়, আপনি তার সঙ্গে বীজ লাগানো, তার সঙ্গে সার ছড়ানো, সবকিছুই করতে পারবেন এই একটি ড্রোন দিয়েই। এবং আপনার ফসলের উৎপাদন বেড়ে যাবে দেড় গুণ বেশি, এবং সেখানে অটোমেটিক পলিনেশন হবে, এবং আপনার ফসলের কোনো রকম ক্ষতি হবে না। আজকে আমরা এই ভিডিওতে এই কৃষি ড্রোন সম্পর্কেই বিস্তারিত তথ্য দেব। मतलब ये licence drone है, Okay,
India made very licence drone है and this is made in India drone है, जो आपको बहुत कम दिखेंगे। और ऐसा नहीं है कि खाली मेड इन इंडिया हम बनाए, ऐसा देखिए कि इंडियन कंडीशंस में जो अभी आजकल drone में क्या कमियां हैं उसको सेट करके हमने ये प्रोडक्ट्स manufacture.
मतलब नंबर One product बोल सकते हैं।
Yes definitely.
अच्छा, तो ये इधर ही मैन्युफैक्चरिंग हो रहा है ये drone,
या ये drone यहाँ पे ही मैन्युफैक्चर हो रहा है।
हम देख सकते हैं मैन्युफैक्चरिंग कैसे होता है।
या या Sure sure.
Okay, ये मेरे लिए पहले बार होगा कि drone मैन्युफैक्चरिंग कैसे होता है, मैं देखूंगा।
हाँ,
<laughs> तो ये आपका यूनिट है।
यहाँ पे, हाँ यहाँ पे काफ़ी हम ये छोटे छोटे पार्ट्स मैन्युफैक्चर करके आ, थोड़ा हम आउटसोर्स करते हैं, थोड़ा यहाँ पे बनाते हैं, बना के हम यहाँ पे पूरा ला लेते हैं।
अच्छा,
यहाँ लाने के बाद ये ऐसे असेंबली होना होता है।
ओके,
आ, एक एक चीज़ एक जगह पे पहले फ्रेम को असेंबल करते हैं, यहाँ पे फ्रेम असेंबली हो रहा है। उसके बाद यहाँ पे आप देख सकते हैं इलेक्ट्रॉनिक्स असेंबल हो रहा है।
अच्छा। अच्छा,
हाँ, ये वैसे आ, एक एक चीज़ एक एक जगह पे हमको बनता है, आप देख सकते हैं।
हम्म, ओके, ये जगह क्या हो रहा है?
ये फाइनल, हाँ ये हाँ ये फाइनल ये क्वालिटी चेक हो रहा है।
प्रोपेलर सेट कर रहे हैं। अच्छा, ओके, और ये नीचे क्या हो रहा है?
हाँ हाँ, ये हमारा नया प्रोडक्ट है, ये अभी लॉन्च नहीं हुआ है, ये आर एन डी के लिए है।
अच्छा,
तो आ, ये तीस लीटर का होने वाला है, तीस लीटर का ड्रोन होने वाला है।
तीस लीटर। अच्छा, इंडिया में तो सोचने का ही कोई सोच ही नहीं सकते तीस लीटर हो सकता है।
तो <laughs>
वो आप आप आपका कंपनी बना रहे हैं, ये इसके ऊपर भी काम हो रहा है।
हाँ हाँ, थोड़ा आर एन डी में,
ओके, तो इधर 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 भी बहुत drone देख रहे हैं।
हाँ थोड़े सर्विस आ, आ, आए हुए हैं। ये ये वाला सर्विस सर्विस को आया है आज ही।
अच्छा अच्छा, सर्विस का है।
अभी कस्टमर यहाँ पे ही बैठे हैं, तो अभी हम इमीडिएट एक एक दो घंटे में इसको सर्विस करके भेज देते हैं,
হুম হুম मतलब तुरंत सर्विस करके आप কাস্টমার को भेजते हैं।
भेज देते हैं।
ওকে, তো চলুন এই ড্রোন সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানবো এবং এই ড্রোন কিভাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, এই ড্রোন কারা কিনবে, চাষিরা কিনবে নাকি চাষিদের জন্য নয়, এই ড্রোন নিয়ে কিভাবে ব্যবসা হবে, কত টাকা ইনভেস্টমেন্ট হবে এবং আপনি একবার ইনভেস্ট করলে বছরে কত টাকা রোজগার করতে পারবেন, সমস্ত তথ্য দেবো এই ভিডিওতে। এবং আমরা ড্রোন ফ্লাই করেও আপনাদের দেখাবো কিভাবে এই ড্রোন স্প্রে করছে, কিভাবে সার ছড়াচ্ছে, কিভাবে ইউরিয়া দিচ্ছে, সমস্ত তথ্য থাকবে একটা ভিডিওতেই, যাতে একদম ইন ডিটেলড আপনারা সব বুঝতে পারেন। এবং ভিডিওটা একটু লং হতে পারে, একটু বড় হতে পারে, মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটা নতুন ব্যবসা, নতুন ধরনের টেকনোলজি, যেটার ব্যাপারে আপনারা সঠিক নলেজেবল হলে কিন্তু একটা হিউজ রোজগারের জায়গা করতে পারবেন। তো আমরা সেই কারণে ওয়েস্ট বেঙ্গল থেকে হায়দ্রাবাদে এসেছি, যাতে ওয়েস্ট বেঙ্গলে বেস্ট ড্রোন আমরা ইন্ট্রোডিউস করাতে পারি, মানুষকে, মানুষের হাতে পৌঁছে দিতে পারি। তার বিষয়ে আজকে আপনারা ভিডিওতে দেখুন। চলুন আমার সঙ্গে পুরো এবার আপনাদের ফিল্ডে নিয়ে যাই। আমরা ডাইরেক্ট চলে এসেছি একদম চাষের জমিতে, পেছনে বেগুন চাষ হচ্ছে এবং এই ড্রোন দিয়ে বেগুনের জমিতে চাষ করা হবে। চলুন আমরা একটু ড্রোনের ফিচার সম্পর্কে জেনে নিই। প্রথমেই যদি আসি তাহলে দেখতে পাবেন এই ড্রোনটার সঙ্গে ছখানা প্রপেলার আছে, মানে ছটা ডানা আছে এবং এর সঙ্গে ছটা মোটরও সেট করা আছে। তার সঙ্গে এখানে যে জলের ট্যাঙ্কটা রয়েছে এটা হচ্ছে দশ লিটারের, আপনি বলতেই পারেন এটা দশ লিটার স্প্রে করা ড্রোন। এখানে তার মাথায় দেখতে পাচ্ছেন চারখানা স্প্রে করার নজেল লাগানো আছে। এই নজেলগুলো খুব দ্রুত স্প্রে করতে পারে, মানে এই দশ লিটার জল পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কভার করে দেবে। আর জমি কতটা কভার করবে জানেন? প্রায় এক একর জমি, মানে আমাদের ওখানকার হিসাবে প্রায় তিন বিঘা জমি কভার করতে পারবে। হ্যাঁ, এটা এত দ্রুত স্প্রে করতে পারে। আপনারা অনেকেই ভাববেন যে এত দ্রুত স্প্রে করবে, তাতে কি ঠিকঠাক আমার জমিতে স্প্রে হবে, গাছ সবকিছু ঠিকঠাক স্প্রে পাবে? একদম সঠিকই প্রশ্ন আপনাদের মনে আসছে। যেখানে এক বিঘা জমিতে আপনাদের স্প্রে করতে প্রায় পঁচিশ থেকে তিরিশ লিটার জল লাগে, আর এই এই ড্রোন সেখানে মাত্র তিন লিটার জলেই আপনার এক বিঘা জমি স্প্রে করতে পারবে। কারণ জলকে এ সম্পূর্ণ ভেঙে একদম কুয়াশার মতো করে দেয়, একদম বিন্দু বিন্দু করে দেয়, যাতে জমির উপরে যেটুকু স্প্রে দরকার গাছের ঠিক সেইটুকুই ওরা করবে। আমরা নর্মাল দেখেছি স্প্রে করলে গাছ পুরো ভিজিয়ে দেয়, জলে পুরো ভেসে মাটিতে প্রচুর জল পড়ে যায় এবং তার সঙ্গে ওষুধও প্রচুর নষ্ট হয়। কিন্তু এক্ষেত্রে জল জলকে একদম ধোঁয়া করে দেয়, তার সঙ্গে থাকে ওষুধ, সেই কারণে যেটুকু গাছের প্রয়োজন ঠিক সেইটুকুই গাছেতে পড়ে, তাতে রেজাল্ট অনেক বেশি আসে নর্মাল স্প্রে থেকে এই ড্রোনে স্প্রে করলে। এখানে দেখতে পাচ্ছেন একটি জিপিএস লাগানো আছে এবং এই জিপিএসটা এই রিমোটের সঙ্গে এবং ফোনের সঙ্গে কানেক্ট করা থাকে। যখন ওড়াবো তখন কানেক্ট করে নেব, তাহলে কি হবে, এটা দেড় কিলোমিটার পর্যন্ত লম্বা যেতে পারবে এবং দুশো মিটার দুশো ফিট পর্যন্ত ওপর পর্যন্ত পৌঁছতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা লাগানো আছে সামনে এবং পেছনেও একটি ক্যামেরা আছে। এই ক্যামেরার কাজ হচ্ছে আমার ড্রোনটার সামনে কোনো গাছ পড়লো কিনা বা কোনো পোল পড়লো কিনা বা কোনো ইলেকট্রিকের তার এলো কিনা সেটা ও দেখতে পাবে। এবং এর পেছনে দেখুন একটা র্যাডার লাগানো আছে, এখানে একটা সেন্সার লাগানো আছে যেটা গাছকে গাছের সঙ্গে বা পোলের সঙ্গে ধাক্কা লাগলে এই ড্রোনটাকে আটকে দেবে। মানে যখনই কিছু আসবে সামনে তখন ড্রোন থেমে যাবে একা একাই সে, এবং অথবা যে জিনিসটা আছে তার পাশ থেকে ঘুরে কেটে যাবে। তাহলে এতে ধাক্কা লাগার কোনো অপশানই নেই। এবং এই ড্রোন ওড়ানো এত ইজি, এটা অটোমেটিক স্প্রে করতে পারে। আপনি এই ড্রোনটাকে যে জমিতে চাষ করবেন সেই জমিতে নিয়ে গিয়ে এই এখানে যে অটোমেটিক অ্যাপ সিস্টেম রয়েছে এখানে ক্লিক করে আপনি জমিটাকে মার্কিং করে দিন, ও অটোমেটিক সেই জায়গাতে একা একা স্প্রে করে পুরো জমিটা স্প্রে করে দেবে। আপনার রোদ্দুরে কষ্ট হবে না, আপনি ছায়াতে কোথাও বসে থাকুন, অটোমেটিক ও স্প্রে করে নিয়ে চলে আসবে। এমন হতে পারে জমিতে স্প্রে করতে করতে মধ্যখানে জল শেষ হয়ে গেল এবং পুরোটা হয়নি, কিছুটা অংশে গিয়ে শেষ হয়েছে, আবার আপনি জল ভর্তি করে দিন এবং ড্রোন উড়িয়ে পৌঁছে দিন, ও একা একা যেখানে শেষ হয়েছে তারপর থেকে বাকি জমিটা কমপ্লিট করে দেবে। এত সুন্দর টেকনোলজি এর মধ্যে ইনপুট করা হয়েছে। এবার আপনাদের দেখাই যে মার্কেটে কি কি ধরনের ড্রোন অ্যাভেলেবেল আছে। আমাদের ইন্ডিয়াতে মোটামুটি দু থেকে তিনটা কোম্পানি আছে যারা ড্রোন ম্যানুফ্যাকচারিং করছে এবং মেড ইন ইন্ডিয়া drone. সেখানে আমার কাছে দেখতে পাচ্ছেন আপনারা দু রকমের ড্রোনের মডেল। একটা দেখতে পাচ্ছেন ছটা প্রপেলার দেওয়া ড্রোন, ছখানা ডানা, আরেকটা দেখতে পাচ্ছেন চারটে আর কি ডানা দেওয়া ড্রোন। এখানে এটা হচ্ছে দশ লিটার ট্যাঙ্কের জন্য ড্রোন, এটা ফিক্সড আর কি ট্যাঙ্ক, মানে এখানে দশ লিটারের বেশি আপনি ইউজ করতে পারবেন না। আর এটাতে আপনি দশ থেকে কুড়ি লিটার পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। মানে এটা এক ট্যাঙ্কে মোটামুটি দশ বিঘা জমি কভার হয়ে যাবে। আর এখানে আপনি এক ট্যাঙ্ক ব্যবহার করলে মোটামুটি আপনি কুড়ি কুড়ি বিঘা পর্যন্ত কভার করতে পারবেন। দুটোই হচ্ছে মাল্টিপারপাস ড্রোন। এটাতে আপনি যেমন স্প্রে করতে পারবেন, তার সঙ্গে আপনি সার দিতে পারবেন, তার সঙ্গে আপনি আবার বীজও লাগা ছড়াতে পারবেন। এটাতেও ঠিক তাই। তবে এই ট্যাঙ্ক চেঞ্জ করতে গেলে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, আর এই ট্যাঙ্কটা চেঞ্জ করার জন্য একদম ইজিলি খুব অটোমেটিক চেঞ্জ করা যায়। ফার্স্ট আপনি ধরবেন আর এখানে যে ট্যাঙ্কটা প্রয়োজন সেই ট্যাঙ্ক নেবেন, নিয়ে এর মধ্যে আপনি বসিয়ে দেবেন, তাহলেই হয়ে গেল। আপনি আপনার পছন্দ মতো আপনি এখানে আর কি ট্যাঙ্ক বসিয়ে নিতে পারবেন আপনার সাইজ মতো। আপনি ইন্ডিয়াতে তৈরি ড্রোন কেন কিনবেন, বা আমি যে কোম্পানির ড্রোনটা দেখাচ্ছি এই blubot drones, আপনি এই কোম্পানির ড্রোন কেন কিনবেন, চলুন সেই বিষয়টা একটুখানি জেনে নিই। এই ড্রোনটা দেখুন, আমি ইজিলি হাতে করে নিয়ে তুলে নিয়ে যেতে পারছি, এতটা হালকা। যদি দেখেন কত ওয়েট কম এই ড্রোনটার। আমি এখানে ড্রোনটা রাখি, আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে চাইনা মেড যে সমস্ত ড্রোনগুলো আমাদের ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে, যেটা বিনা লাইসেন্সের, কোনো লাইসেন্স নেই, সেই ড্রোন যদি দেখেন এর ওজন অনেক বেশি, এবং এই দুটোর ওজনের যদি পার্থক্য করি, এই ড্রোন থেকে এই ড্রোনের চার কেজি ওজন কম, এবং এই ড্রোনটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট লাইসেন্স দিয়েছে এবং লাইসেন্স প্রুফ ড্রোন, কিন্তু এটাতে কোনো লাইসেন্স হয় না। আপনি রেজিস্টার করতে চাইলেও এই ড্রোনে লাইসেন্স পাবেন না। এইবার এই ড্রোনে চার কেজি ওজন কম হওয়াতে কি বেনিফিট আছে? মনে তো হচ্ছে যে চার কেজি আর এমন কি, বিরাট পার্থক্য আছে এই জায়গায়। আপনাকে তার জন্য একটু আবার পেছনে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এই ড্রোনের জন্য দুটো ব্যবহার দুটো ব্যাটারি ব্যবহার করতে হয়। এই এক সেট ব্যাটারি যখন আপনি এই ড্রোনটাতে ব্যবহার করবেন তখন এটা বারো থেকে পনেরো বিঘা আপনার একটানা কভার করবে এই এক একবার চার্জ দিলেই। কিন্তু এই ব্যাটারি সেট যদি আপনি এই ড্রোনে লাগান, সেখানে পাঁচ থেকে ছয় বিঘা মাত্র কভার করবে। সেখানে দেখুন এই ব্যাটারিতেই এই ড্রোনে আপনি বেশি মাইলেজ পাচ্ছেন এবং এই ড্রোনে আপনি কম মাইলেজ পাচ্ছেন। এইবার যদি এই ব্যাটারির লাইফ সার্কেল ধরি, এই এক সেট ব্যাটারি আপনার বারো থেকে পনেরো হাজার বিঘা কভার করতে পারবে, কিন্তু যখন আপনি এতে লাগাবেন সেখানে মাত্র পাঁচ থেকে ছয় হাজার বিঘা আপনার কভার হবে। তাহলে বুঝতেই পারছেন কতটা বেশি আউটপুট পাবেন। এইখানে লাগালে বছরে আপনার অন্তত দু সেট ব্যাটারি কিনতে হবে, এখানে আপনার বছরে এক সেট ব্যাটারিতেই হয়ে যাবে, যেখানে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে শুধুমাত্র ব্যাটারিতেই। এই agriculture drone স্প্রে করা দেখতে দেখতে আপনাদের নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকের মনে এসেছে এবং অনেকেও ভাবছেন কমেন্ট করবেন। তার আগেই আমি প্রশ্নটা বলে দিই, এই যে চার থেকে ছ লাখ টাকা ইনভেস্ট করে একটা ড্রোন কিনবে, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু চাষিদের কাছে যদি তাদের জমি চাষ করার জন্য কেনে তাহলে কিন্তু একদম ভুল ইনভেস্টমেন্ট। আপনারা অনেকেই তাই ভাবছেন না? একদমই ঠিক, চাষি নিজে কিনলে এই ড্রোন তাদের জন্য নয়। চাষি যদি এই ড্রোন কিনে ব্যবসা করার জন্য কেনে, মানে স্প্রে করার বিজনেস করার জন্য কেনে, বা সিড লাগানো বা সার ছড়ানোর জন্য কেনে, লোকের জমি চাষ করে দেবে, তবে এই ব্যবসাটা প্রফিটেবল, এই ড্রোন কেনাটা তাদের জন্য প্রফিটেবল। কারণ এক বছরের মধ্যে আপনি এই ড্রোন দিয়ে যদি স্প্রে করেন তাহলে অন্তত দশ হাজার থেকে বারো হাজার বিঘা জমি আপনি কভার করতে পারবেন, এবং সেইখানে আপনার সমস্ত কস্টিং বাদ দিয়েও মাসে এক লাখ টাকা রোজগার করে দিতে পারবে এই ড্রোন, যদি আপনি প্রপার এই ড্রোনটা ইউটিলাইজ করেন। কিন্তু চাষের জমি কতটা? কারোর দশ বিঘা, কারোর পাঁচ বিঘা, বা তার আশেপাশে যদি দেখে তাহলে বছরে খুব বেশি হলে সে পঞ্চাশ একশো বিঘা জমি চাষ করবে। সেটা তো মাত্র একদিনেই এই ড্রোন দিয়ে হয়ে যাবে। তাহলে সারা বছর যদি ড্রোনটা বাড়িতে বসে থাকে তাহলে তো এই ড্রোনটা ইউজই হবে না, এবং এর থেকে যে আউটপুট আসার কথা, যে রোজগার আসার কথা, সেই রোজগারই আসবে না। আবার বছরে একবার করে তাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে, কারণ এই ব্যাটারিটা তিনশো বার চার্জ দেওয়া পর্যন্ত এই ব্যাটারির পারফরমেন্স ভালো থাকবে, তারপর থেকে পারফরমেন্স কিছুটা কমে যাবে। কিন্তু যদি এই ব্যাটারিটা ব্যবহার না করে ফেলে রাখা হয়, যেমন আমরা মোবাইল একবার চার্জ দিয়ে যদি পনেরো দিন কুড়ি দিন ফেলে রাখি, ব্যবহার না করি, তাহলে কিন্তু আস্তে আস্তে মোবাইলের ব্যাটারি ফুলে যায় বা তার কোয়ালিটি খারাপ হয়ে যায়। সেম অ্যাজ এই লিথিয়াম ব্যাটারিতেও কিন্তু তাই হবে। তাহলে এটাকে পুরো ব্যবহার করতে হবে এক বছর, তবে কিন্তু আপনি এখান থেকে সঠিক রোজগার পাবেন। তাহলে এই ড্রোন কে কিনবে? আজকের দিনের যে ইয়াং জেনারেশন কিছু করতে চাইছে, কিছু ব্যবসার মধ্যে ইনভলভ হতে চাইছে, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরের রাজ্যে চলে যায় কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে বা কোনো গাড়ি চালানোর কাজে, বা সেখানে গিয়ে তারা বছরে চার পাঁচ লাখ টাকা রোজগার করতে চায়, সেই মানুষগুলো কিন্তু এই ড্রোন কিনলে তাকে আর কোথাও যেতে হবে না, সে বাড়িতে থেকেই সেই রোজগারটা করতে পারবে। তাকে কি করতে হবে? এই ড্রোনটা নিয়ার অ্যাবাউট চার থেকে ছ লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে মডেল অনুযায়ী, তো সে একটা ড্রোন কিনে নেবে এবং এই ড্রোনের পরে ইন্স্যুরেন্স হয়, যাতে ড্রোন কোনো খারাপ হয়ে গেলে ইন্স্যুরেন্স কোম্পানির কভারেজ পাবে, ভাঙলে তার জন্য টাকা দেবে ইন্স্যুরেন্স কোম্পানি। তাহলে সে সিকিউরিটি পেয়ে গেল, এই ড্রোনটা নিয়ে সে মার্কেটে স্প্রে করার কাজ করুক। বা আর কে আছে যারা আজকের ডেটে কোনো একটা বিজনেস করতে চাইছে, তার কাছে পুঁজি আছে, ইনভেস্ট করে ড্রোন কিনলো, কোনো একজনকে দিয়ে ড্রোন পাইলটের লাইসেন্স করিয়ে নিল, কোনো একটা ছেলেকে দিয়ে সে রেন্টে দিল, ভাড়া হিসেবে ড্রোনটা খাটালো বিভিন্ন জায়গায় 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 চাষ করার, স্প্রে করানোর জন্য, তাহলে কিন্তু এই ড্রোনটা সে কিনে হিউজ প্রফিট করতে পারবে। যারা ইন্ডিয়াতে ড্রোনের বিজনেস করতে চাইছেন এবং এই ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকতে চাইছেন, তারা কি ধরনের ব্যবসা পেতে পারেন সেটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি। এখানে তিন ধরনের বিজনেস মডেল আছে। এক হচ্ছে আপনি ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় ড্রোন সেল করতে পারেন, সার্ভিস দিতে পারেন।
সেকেন্ড হচ্ছে আপনি ড্রোনের সার্ভিসিং শিখে আপনি সার্ভিস সেন্টার ওপেন করতে পারেন। এবং তৃতীয়ত সবথেকে হট মডেল যেটা, সেটা হচ্ছে আপনি ড্রোন কিনে আপনার এলাকাতে স্প্রে করার বিজনেস চালু করতে পারেন অথবা ভাড়াতে দিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এখানে ডিলারশিপের বিজনেস করতে গেলে মোটামুটি পাঁচ লাখ থেকে পনেরো লাখ পর্যন্ত ইনভেস্টমেন্ট লাগবে। আপনি যদি ড্রোন সার্ভিস সেন্টার ওপেন করতে চান তাহলে সেখানে চার থেকে পাঁচ লাখ টাকা আপনার সার্ভিস সেন্টারের জন্য ইনভেস্টমেন্ট লাগবে। আর যদি আপনি ড্রোন স্প্রের বিজনেস করতে চান সেখানে চার থেকে ছয় লাখ টাকা পর্যন্ত আপনার ইনভেস্টমেন্ট লাগবে। এবার এই ড্রোনের উপরে গভর্নমেন্ট কিন্তু এই মুহূর্তে সাবসিডি প্রোভাইড করছে এবং তার পাশাপাশি এখানে ব্যাংক ফাইন্যান্সও করছে, মানে আপনি লোনেও নিতে পারবেন। এমনও হয় বিভিন্ন জায়গা অনুযায়ী যে আপনার জিরো ডাউন পেমেন্টেও আপনি পুরো লোনের মাধ্যমে, সাবসিডির মাধ্যমে আপনার ড্রোন আপনি কিনে নিতে পারলেন। এখানে এরকম অপরচুনিটিও আছে। আমরা blubot drone কোম্পানির ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ফোন করে আপনারা এর সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে নিতে পারবেন।